বিসমিল্লাহির রহমানির রহিম। কুয়াকাটায় সূর্যোদয় এবং সূর্যাস্ত, সমুদ্রকন্যা কুয়াকাটায় সূর্যোদয় এবং সূর্যাস্ত। তো আমি সেকেন্ড টাইম আসা, এখন আমি সূর্য উদয় যেটা এটা দেখানোর চেষ্টা করতেছি। এখন ভোর ছয়টা, আজকে বত্রিশে সূর্য উদয় হওয়ার কথা ছিল, এখন ছয়টা পঁয়ত্রিশ বাজে। কুয়াশার কারণে একটু পরে সূর্য উঠে গেছে ঠিকই, কিন্তু একটু পরে দেখা গেছে, এই যে দেখা যাচ্ছে। আর আমি আছি গঙ্গামতির লেক, কুয়াকাটা গঙ্গামতির লেক থেকে যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর বা শেয়ার করার চেষ্টা করতেছি। আর কি কারণে জানি এই গঙ্গামতির লেকটা আমার কাছে ওয়ান অফ the best মানে বিচ মনে হয়। বাংলাদেশের সবগুলা বিচ আমার ঘোরা হয়েছে ইনশাআল্লাহ, হয়তোবা চেকিং করলে পাওয়া যেতে পারে, আর এক দুইটা বাকি রয়ে গেছে। তো যাই হোক, যতগুলাই ঘুরছি আমার কাছে এই যে এই গঙ্গামতির লেকটা আমার কাছে অন্যরকম, এই লেক বা বিচ যে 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 নামে রাখে, এই এটা আমার কাছে অন্যতম মনে একটা ভালো লাগার জিনিস, একটা ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে সূর্য, সূর্য এখন মোটামুটি এই যে ওই দিকটা হচ্ছে গিয়ে যে কাউয়ার চর বা লাল কাকরাজ বিচ, স্থানীয় মানুষরা কাউয়ার চর বলে ডাকে, আর লাল কাকরাজ বিচ নামে অভিহিত করে। তো ওইখানে গত বছর যাওয়া হয়েছিল, এখন আর ওইভাবে যাচ্ছি না, এখন এখান থেকেই ব্যাক নেবো আর কি, কারণ পর্যটকদের খুবই প্রেশার। আমি আমি আমার মতো করে একটু লেকটা আপনাদেরকে, লেক বা বিচে সবাই গঙ্গামতির লেক বলে বা বিচও বলে, যে এখানের এই লেকের এই যে গাছগুলা, এই গাছগুলা বা এই বিচের এই গাছগুলার কারণে আমার কাছে অসাধারণ লাগে। এই যে এখানে দোলনা, এটা একটা অন্যরকম একটা ভাইব এনেছে, যার কারণে ওয়ান অফ the best বাংলাদেশের আমার কাছে মনে হয় যে গঙ্গামতির লেক। সবগুলা বিচ ঘোরা হওয়া সত্ত্বেও ওই বিচটা আমাকে এতটাই এমনভাবে আকর্ষিত করেছে, এ হচ্ছে ব্যাপার। আর এই যে মরা গাছ, মরা গাছের যে সারিগুলা, এটা আমাকে খুব বেশি মুগ্ধ করেছে, এ হচ্ছে ব্যাপার। ওই দিকটা আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করতেছি এই দিকটা। এবং আমি এখন সূর্যি মামার ওই দিক দিয়ে আমি চলে যাচ্ছি। এই তো সূর্য, পর্যটকরা এত ভোর মানে শীতকে উপেক্ষা করেও মানুষ এখানে শত শত হাজার হাজার মানুষ এখানে প্রতিদিন এইভাবে ঢল নামে। দেখতেই পাচ্ছেন যে আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি।
এ হচ্ছে ব্যাপার, একদম র ফুটেজ যেটাকে যাকে বলে, সরাসরি আর র ফুটেজে আপনাদের কাছে আমি র শেয়ার করলাম, এ হচ্ছে ব্যাপার। যাই হোক, এই ছিল গঙ্গামতির লেক, গঙ্গা লেক থেকে কুয়াকাটায় সূর্য উদয়, উদিত হওয়া দেখতেই পাচ্ছেন। আর এটি হচ্ছে মূলত একটি চর। এই যে সামনে যে বালুকাময় রাশিটি দেখাচ্ছে এটা হচ্ছে চর, এটা কাউয়ার চর বলে বা অনেকে লাল কাঁকড়ার চরও বলে। এই হচ্ছে ব্যাপার। এই যে এখানে দোলনাগুলো, এটা অন্যরকম একটা ভাইব দেয়। এটা একমাত্র বাংলাদেশের কুয়াকাটায় আসলে এরকম বিচের এখানে পাওয়া যায়। হ্যাঁ, সেন্ট মার্টিনও আছে, তবে এতটা না। এখানের যে একটা আলাদা, আসলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা একটা একটা ভাইব অন্যরকম, এক একটা জায়গার এক এক রকম একটা ভাইব। আমি একদম ভিতর দিয়ে যাচ্ছি এই শাড়িগুলোর। এই ছিল ব্যাপার। এখানে রাখছি ভিডিও। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সেফটি গিয়ার পরিধান করে বাইক রাইড করুন।